ডিটেলস তোমরা জানো। আমি এখন জাস্ট তোমাদেরকে একটু টাচ দিয়ে রাখছি। জাভাস্ক্রিপ্টের মাধ্যমে আমরা ওয়েবসাইট তৈরি করতে পারবো, গেম ডেভেলপমেন্ট করতে পারবো, হ্যাঁ, এবং আরও যে সমস্ত অ্যানিমেশনগুলো, ধরো দেখবে তোমরা কোনো একটা ওয়েবসাইটের ভেতরে ঢুকলে, একটা ছবিতে ক্লিক করবে, ছবিতে ক্লিক করার পর দেখবে একটা অন্য একটা ছবি বেরিয়ে গেল, সেটা স্লাইড চেঞ্জ হয়ে গেল, সেইগুলো করতে আমরা জাভাস্ক্রিপ্টকে ব্যবহার করি। যেমন দেখবে এখন তোমরা যদি শপিং করতে চাও, ই কমার্স যেগুলো ওয়েবসাইট, ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজন, হ্যাঁ, শপসি, এই সমস্ত ওয়েবসাইটগুলোতে তোমরা দেখবে যে ব্যাকএন্ডের কাজগুলো হয়, দেখবে তোমরা ছবিতে জাস্ট ক্লিক করবে, পরপর পরপর স্লাইড ওয়াইজ ছবিগুলো খুলে যাচ্ছে, বা ছবিটা রাউন্ডিং হচ্ছে, মুভমেন্ট হচ্ছে। সেই সমস্ত কাজগুলো করতে আমরা কি করি না জাভাস্ক্রিপ্টকে ইউজ করি। জাভাস্ক্রিপ্ট মূলত ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েবসাইট এবং গেম ডেভেলপমেন্ট, হ্যাঁ, এইগুলোকে ডেভেলপ করার জন্য এই জাভাস্ক্রিপ্ট ল্যাঙ্গুয়েজটাকে আমরা ব্যবহার করি। এটা আমরা পড়বো 11 নম্বর মডিউল। এখন আমি জাস্ট তোমাদেরকে টাচ দিয়ে রাখছি, পরবর্তীতে আমরা একটার পর একটা যখন শেষ করবো মডিউল, তখন আমরা ডিটেলসে থিওরি এবং প্র্যাকটিক্যাল সহ আমরা পড়ব, ঠিক আছে? নেক্সট যেটা আমরা হচ্ছে সেটা হচ্ছে মডিউল 12। সেখানে আমরা কি করছি না অ্যাডভান্স এক্সেল। অ্যাডভান্স এক্সেল সবাই আমরা জানি মোটামুটি, কিন্তু এক্সেলের মধ্যে আরও যেগুলো অ্যাডভান্স লেভেল, যেমন ফর্মুলাস আছে, পাই চার্ট আছে, গ্রাফ চার্ট আছে, বিভিন্ন সাইজের ড্যাশবোর্ড তৈরি করা, তো সেই সমস্ত কাজগুলো আমরা অ্যাডভান্স এক্সেলের মাধ্যমে শিখব। এরপরে আরও মডিউল যেগুলো রয়েছে, এবং তোমাদের সব থেকে যেটা মানে এখন যেটা মার্কেটে সব থেকে বেশি চাহিদা ইলেকটিভ মডিউল 1 and 2, সেটা হচ্ছে programming language. First programming language হচ্ছে Python, and second programming language এখানে যেটা মডিউল 2 এ দিয়েছে সেটা হচ্ছে জাভা। কিছুক্ষণ আগে তোমাদেরকে আমি জাভাস্ক্রিপ্ট নিয়ে বললাম, আর এটা হচ্ছে অনলি জাভা, যেটার মাধ্যমে আমরা অ্যাপস বানাতে পারবো। যে মোবাইলে যে অ্যাপসগুলো দেখছো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হ্যাঁ, এরকম বিভিন্ন যে অ্যাপস, সেই অ্যাপস আমরা জাভা এবং পাইথনের মাধ্যমেও আমরা চালাতে পারবো। আর এখন পাইথন সব থেকে একটা ইম্পর্টেন্ট মার্কেটে। পাইথন মোটামুটি যে ভালো জানবে তার মার্কেটে কাজের কিন্তু অভাব হবে না, ঠিক আছে? তো আস্তে আস্তে ক্লাস তোমরা মিস করবে না, ক্লাস মিস করলে কিন্তু পিছিয়ে যাবে। যে কম্পিউটারটা কি, চলো একজন উঠে কেউ দাঁড়াও, দিয়ে জাস্ট বলো কম্পিউটারটা কি, যেটা জানো সেটাই বলো। তোমাদের ফার্স্ট ক্লাস আজকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, নির্ভয়ে বলো। মোটামুটি তো জানো কম্পিউটারটা কি তোমরা বলো একজন, যে কোনো একজন উঠো দিয়ে দাঁড়াও, বলো, তুমি বলো।
কম্পিউটার কি?
সাধারণ যন্ত্র চালিত একটা, মানে সাধারণ মানুষ চালিত যন্ত্র।
হ্যাঁ,
এটাই আমরা মানে সিম্পলি যদি বলি তো এটাই আমরা বুঝি শর্টকাট যদি বলি। আর কম্পিউটারের ফুল ফর্ম হচ্ছে কমন অপারেটিং।
ঠিক আছে, বস। প্রথম দিন, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। শ্রেয়া বলতে পারবে কম্পিউটারটা কি? ভালো করে একটু সাজিয়ে বলো।
যতটা পারছি। কম্পিউটার হচ্ছে এটা একটা গণনা যন্ত্র, গণনা করা, যেটার মাধ্যমে আমরা খুব সহজে কোনো কিছুর ক্যালকুলেশন বা কোনো ডাটা স্টোর করে রাখতে পারি এবং যে কোনো কাজে বা অফিসিয়াল কাজে ব্যবহার করতে পারি আমরা।
ঠিক আছে, বস। তো সিম্পলি আমরা সাধারণত বাংলায় যদি আমি বলি, কম্পিউটার হচ্ছে এক গুচ্ছ সম্পূর্ণ একটা ইলেকট্রনিক্স ক্যালকুলেশন ডিভাইস, যেখানে গঠিত হচ্ছে কি না mouse, keyboard, CPU, monitor, UPS, এই সমস্তকে নিয়ে এক গুচ্ছ সম্পূর্ণ একটা ইলেকট্রনিক ডিভাইস, যাকে আমরা আজকের দিনে কাজে লাগিয়ে হার্ড হার্ড যে মানে অনেক যে কঠিন কঠিন কাজগুলো সেগুলোকে আমরা সহজেই করতে পারছি। তার উদাহরণ, আগেকার দিনে দেখবে কোনো কিছু কপি ডুপ্লিকেট করতে গেলে কি করতে হতো, হয় প্রিন্টারে, টাইপিস্ট মেশিনে করতে হতো, বা সেটাকে আমরা হাতে লিখে ডবল কপি করতে হতো। এখনকার দিনে কম্পিউটারের মাধ্যমে আমরা হাজার হাজার শত শত কপি প্রিন্টারের মাধ্যমে সহজে আমরা বের করতে পারছি। তো এই হচ্ছে কম্পিউটার।